এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
সমাজে যে প্রচলিত চারটি মাযহাব রয়েছে, প্রকৃতপক্ষে কোরআন অনুযায়ী এই মাযহাব মানার কোনো হুকুম নাই। এই মাযহাবটা তৈরি হয়েছে প্রায় 200 থেকে 250 বৎসর পর, কোরআন আসার পরে। তাহলে বর্তমানে যে মাযহাবগুলি তৈরি হয়েছে, এক মাযহাবের সাথে আরেক মাযহাবের কোনো মিল নাই। বর্তমানে চারটি মাযহাব রয়েছে, এদেরকে দেখবেন আশ্চর্যজনক, একজনে হাত বুকে বাঁধে, একজনে নাভির নিচে বাঁধে, একজনে নাভির উপরে বাঁধে, একজনে বাঁধেই না। ইসলাম একটা, কোরআন একটা, নবী একটা, আল্লাহ একজন। তাহলে বর্তমানে এত মাযহাব কেন? এই মাযহাব তৈরি হয়েছে একমাত্র মানুষকে কোরআন থেকে দূরে থাকার জন্য, দূরে রাখার জন্য, মানুষ যেন কোরআনের মধ্যে না যাইতে পারে, এই ডাইল খিচুড়ির মধ্যেই যেন মানুষ আবদ্ধ থাকে, কোরআন নামক যে স্পেশাল বিরিয়ানি রয়েছে তার মধ্যে যেন মানুষ না যাইতে পারে, এই উদ্দেশ্যে এই মাযহাবগুলা তৈরি হয়েছে। মাইনুল কবির ভাই মাযহাব সম্পর্কে খুব সুন্দর একটি আলোচনা করেছেন, আপনার আলোচনাটা একটু শোনেন।
আমি মাইনুল কবির অজানা যে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি দলিল ভিত্তিক, এবং এই দলিল এমন দলিল যে দলিল খণ্ডানোর মতো যোগ্যতা ক্ষমতা সারা বিশ্বে কোনো আলেম উলামার এখনো হয় নাই, কারণ আল্লাহর উপরে কার কলম চলে না। তো আমি আজকে দলিল দেব চার ইমাম যে চারটা মাযহাব তৈরি করলেন, আর সেই মাযহাব মেনে আমাদের দেশের আলেম উলামারা, সারা বিশ্বময় আলেম উলামারা চার ইমামের চার মাযহাব মেনে মানুষকে জান্নাতের পথ দেখায়, নাজাতের পথ দেখায়, মানুষকে নবী রাসূলের পথ দেখায়, এটা তারা প্রচার করে। আসলে চার ইমাম চার মাযহাব যে তৈরি করেছিলেন, এজমা, কিয়াস, ফেকা, উসুল, এই যে যারা তৈরি করলেন তারা এটাকে ত্যায্য করতে বললেন কেন? এটা কি কেউ বলে? কেউ এই সমাজে বলে না। তারা ত্যায্য করলেন কেন? কারণ তারা উমাইয়া আব্বাসীয়দের গোলাম ছিল, তাদের টাকা খেয়ে এই ইমামরা মাযহাব তৈরি করেছে এবং এক এক মাযহাবের এক এক রকম ফতোয়া তারা আব্বাসীয়দের টাকা খেয়ে তৈরি করেছে। যখন তারা জানতে পেরেছে আল্লাহর অলিদের কাছে গিয়ে বায়াত গ্রহণ করে মৃত্যুবরণ না করলে স্বাভাবিক তারা যদি বায়াত ছাড়া মৃত্যু হয় তাহলে তারা জাহান্নামে যাবে, এটা তারা ভালো করে জানতো। এই সমাজে দেখেন আলেম উলামারা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে তারা বলে, উচ্চস্বরে বলে, ইমাম আজম, ইমাম আবু হানিফা উনি 40 বছর ঈশার উজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। ইমাম শাফি উনি 40 বছর পানির উপরে যাই নামাজ ফেলায় নামাজ পড়েছেন। নাউজুবিল্লাহ। কেন বললাম নাউজুবিল্লাহ? ইমাম শাফি তো আধ্যাত্মিক ছিল না, সে পীর ছিল না, ওলিয়া উলিয়া ছিল না, সে উমাইয়াদের দালাল, সে আব্বাসীয়দের দালাল। তা আব্বাসীয়দের দালাল যাই নামাজ পানির পরে বিছায় নামাজ পড়তে পারে, সারা দুনিয়ার এই কওমি ঘরানা, এই ওহাবি আলেম যা আছেন, সারা দুনিয়ার আলেমদের চ্যালেঞ্জ করলাম, আপনারা যাই নামাজ পানির পরে ফেলায় নামাজ পড়তে পারেন এমন একটা লোক দেখান, দেখাতে পারবেন না। 40 বছর আপনারা ঈশার উজুতে ফজরের নামাজ পড়েছেন, এমন একটা নজির দেখান, পারবেন না। আপনারা মিথ্যাবাদী, মিথ্যা কথা বলেন, শোনা কথা বলেন, যাচাই বাছাই করে কথা বলেন না। আপনারা মানুষের সামনে বানায় বানায় মিথ্যা কথা বলেন। নবীর নামে মিথ্যা বানোয়াট কথাবার্তা বলা হয়, নবীর পরিবার নিয়ে মিথ্যা বানোয়াট কথাবার্তা এই সমাজে বলা হয়, অথচ আসল কথা কেউ বলে না। আসুন আজকে আসল কথাগুলো জানি। ইমাম আজম ইমাম আবু হানিফা, ওনার জন্ম 80 হিজরিতে, উনি 47 হিজরিতে মারা যান, 67 বছর বয়স নিয়ে। উনি ওনার জীবনের 62 বছর এই ইমাম মাযহাব নিয়ে কাটাইছেন। উনি হাম্বল ওই মাদ্রাসায় পড়ি মৌলানা। এই মৌলানাদেরকে তারা টাকা দিয়ে মাযহাব তৈরি করে, এক এক মাযহাবের এক এক রকম ফতোয়া তারা তৈরি করে। আর সেই মাযহাব মেনে সুন্নিরা, এই চারটা মাযহাব হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাযহাব, শাফি, হানাফি, মালিকি আর হাম্বলি, চারটা মাযহাব। চার মাযহাবের ফতোয়া কিন্তু চারটা। ইমাম আবু হানিফার ফতোয়া হলো যে শরীরে ময়লা লাগলে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে। ইমাম শাফির ফতোয়া হলো শরীরে ময়লা লাগলে কেটে ফেলতে হবে। তাহলে এক এক ইমামে এক এক ফতোয়া। কোরআন তো একটা, কোরআন এক, কোরআন তো এক কথাই বলছে, কোরআন তো বারবার এই কথা ও কথা সে কথা বলে নাই। জাল হাদিস, হাদিসে বুখারীতে একরকম, আপনার ইবনে মাজায় একরকম, আবু দাউদে একরকম, নাসাইতে একরকম, তিরমিজিতে একরকম, এক একটা হাদিসে এক এক রকম হাদিস বর্ণনা করা হয়েছে ঘুরায় ফিরায়। আমি ভাত খাইছি, আর একজন বলল কি আমার আম্মা ভাত বেড়ে টেবিলে রাখছিল, সেই ভাত আমি গিয়ে খাইছি, কিন্তু ওই এক কথা ঘুরায় ঘাড়ায় কয়। আর একটা কথা হল আমার আম্মা আব্বার কাছে ভাত বেড়ে দিছিল, ওই ভাত আমাকে দিছে, আমি সেই ভাত খাইছি, কিন্তু ভাত খাইছি এই কথাটাকে ঘুরায় ফিরায়, মানে একটা হাদিসে ঘুরায় ফিরায় ছয় রকম বানানো হয়েছে, তার নাম সিয়াসিত্তা, কিন্তু মূলত হাদিস একটা। এখন একটা লোক একটা কথা বললো, সেই কথাটা ঘুরায় ফিরে আর একটা কথা বানানো হলো, এটার নাম মাযহাব। ইমাম আবু হানিফা এক ফতোয়া দিছে, শাফি আর এক ফতোয়া, ইমাম মালিক আর এক ফতোয়া, ইমাম আহমদ বিন হাম্বল আর এক ফতোয়া, অথচ কোরআন তো একটা। এক কোরআন থেকে ইজমা কিয়াস করলে, সবাই মিলে যদি ইজমা কিয়াস করে, তাহলে সেখানে ফতোয়া তো একটা হবে। তাহলে ফতোয়া কেন চারটা, মাযহাব কেন চারটা? আর বর্তমান বলা হয় চার মাযহাবের চার ইমাম না মানলে সে জাহান্নামী, সে মুরতাদ। অথচ এই চার ইমাম চার মাযহাবকে লাথি মেরে ফেলে দিয়ে তারা অলির কাছে গিয়ে বায়াত হয়ে তারা কি বলছে, আসুন এই ব্যাপারে আমি আপনাদের সামনে তুলে ধরি। ইমাম আবু হানিফা 63 বছর 62 বছর সে এই আব্বাসীদের গোলামি করে যখন জানতে পারল এই গোলামির মধ্যে কোনো ফায়দা নাই, এই যেটা করছি সম্পূর্ণ আমি নবী বিদ্বেষী কাজ করেছি, কোরআন বিরোধী কাজ করেছি, এই কোরআন বিরোধী নবী বিদ্বেষী কাজ থেকে আমাকে বাঁচতে হলে আমাকে আওলাদ রসুলের কাছে গিয়ে বায়াত হতে হবে, অথবা মাওলা আলীর দেওয়া বায়াত সিলসিলা যারা আছে, আধ্যাত্মিক যারা রাসূল, যারা ওলি, যারা মুর্শিদ, যারা হাদি, তাদের কাছে গিয়ে বায়াত গ্রহণ না করলে আমার মৃত্যু হবে জাহান্নামের মৃত্যু। তাই ইমাম আবু হানিফা তার মাযহাবকে লাথি মেরে ফেলে দিয়ে তিনি বলেছেন এই মাযহাব ধরে চললে সে বিপদগামী হয়ে যাবে, তার মৃত্যু হবে জাহান্নামের মৃত্যু, তার মৃত্যু হবে কুফুরির মৃত্যু। উনি এ কথা বলে উনার মাযহাব লাথি মেরে ফেলে দিয়ে উনি আওলাদ রাসূল সাইয়্যিদিনা সৈয়দ জাফর ইবনে বাকের আলাইহিস সালামের কাছে গিয়ে বায়াত গ্রহণ করলেন এবং উনার পদচরণে উনি 2 বছর অবস্থান করলেন এবং উনি নামাজ, রোজা, হজ, যাকাত এই মসজিদকে লাথি মেরে ফেলে দিয়ে ইমাম জাফর সাদেকের পদচরণের ধুলি নিলেন 2 বছর বসে। তারপরে উনি বললেন যে আমি যদি আমার মাযহাবকে লাথি মেরে ফেলে দিয়ে হযরতে আমার মুর্শিদ হযরত জাফর সাদেকের কাছে বায়াত গ্রহণ করে 2 বছর তার পদচরণের গোলামি না করতাম, আমি আবু হানিফা আল্লাহর কসম আমি কুফুরিতে মৃত্যুবরণ করতাম, আমার মৃত্যু কুফুরিতে হইত। কে বলেছে? ইমাম আবু হানিফা। দলিল তাসাউফ সুলুক, 42 পৃষ্ঠা আরবি, 42 পৃষ্ঠা খুঁজে দেখেন, বইয়ের নাম তাসাউফ ও সুলুক, তাসাউফ ও সুলুক। এই বইটা আরবিতে লেখা। এই বইটার 42 পৃষ্ঠা আপনি খুঁজে দেখেন, এটা উর্দু ভাষা ও পাকিস্তানি লেখা আছে, আপনার আইনে খুঁজে দেখেন, এই বইতে লেখা আছে ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হানাফি এবং হাম্বলির পুরো জীবনের ইতিহাস। চার ইমাম চার মাযহাবকে লাথি মারে ফেলে দিয়ে তারা আল্লাহর ওলির কাছে বায়াত হয়ে তারা কি করছে, তারা ইমানদার হয়ে মুসলমান হয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইমাম আবু হানিফার পীরের নাম হযরত জাফর সাদেক, ইমাম জাফর সাদেক আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইমাম শাফির, ইমাম মালিকের ইমামের নাম আবু নাফে, হযরত আবু নাফে। আবু নাফে ছিলেন হযরত জাফর সাদেক আলাইহিস সালামের অন্যতম একজন খলিফা, উনি কামেল। ওনার কাছে গিয়ে ইমাম মালিক বায়াত হয়। ইমাম শাফি বায়াত হয় ইমাম মালিকের কাছে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে। তাহলে চার ইমামের চার মাযহাবের চার ফতোয়া, চার রকম ফতোয়া, চার রকম মাযহাব। সেই চার ইমাম যে মাযহাব বানিয়েছেন সেই মাযহাবকে লাথি মেরে ফেলে দিয়ে তারা আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করে তারা বলে গেলেন যে আমাদের এই মাযহাব ধরে যারা চলবে তারা বিপদগামী, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমরা যে মাযহাব তৈরি করেছি এ মাযহাব নিগাত দুনিয়াদারির জন্য তৈরি করেছিলাম। এ মাযহাবে আল্লাহ নাই, এ মাযহাবে রসুল নাই, এ মাযহাবে সৎ পথ নাই, এ মাযহাবে মুক্তির পথ নাই, এ মাযহাব মানুষকে অন্ধকারের মধ্যে ঠেলে দিবে। যার কারণে আমরা লাথি মেরে ফেলে দিয়ে আমরা হযরত জাফর সাদেকের কাছে বায়াত হইলাম, ইমাম মালিক হযরত নাফের কাছে বায়াত হইল, ইমাম শাফি হযরত মালিকের কাছে বায়াত হইল, ইমাম আহমদ বিন হাম্বল হযরত আবু হামজা আলাইহিস সালামের কাছে, আবু হামজা রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত হইল। তাহলে আজকে আপনারা বলেন শাফি 40 বছর যায় নামাজে পানির পরে ফলায় নামাজ পড়েছেন, এটা ভুয়া মিথ্যা কথা বানানো। কারণ শাফিকে যখন তারা মাযহাব ছেড়ে দিল, সর্বপ্রথম আবু হানিফাকে কি করলো তারা, আব্বাসীরা ধরে নিয়ে জেলখানার মধ্যে নির্যাতন করে হত্যা করেছে হয়তো আবু হানিফাকে। কেন? কেন সে মাযহাব ছেড়ে দিল? সে মাযহাব যখন ছেড়ে দিল তো তার মাযহাবের অনুসারীরা আবু হানিফার মতো দেখে দেখে তারা বিভিন্ন মুর্শিদের কাছে গিয়ে, ওলির কাছে গিয়ে বায়াত গ্রহণ করা শুরু করলো। এই মাযহাব ত্যাগ হয়ে গেল। তখন আব্বাসীরা ক্ষোভের আগে ইমাম আবু হানিফাকে ধরে এক বছর জেলখানায় আটকায় তারপরে নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে। ইমাম মালিককে গৃহবন্দী করে, মদিনাতে গৃহবন্দী করে তাকে হত্যা করা হয়েছে। ইমাম শাফিকে আব্বাসীয়দের সেই জেলে নিয়ে তাকেও হত্যা করা হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলকেও হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? কারণ আব্বাসীয়দের দাস ছিল তারা। সেই দাসত্বকে যখন লাথি মেরে ফেলে দিয়ে, সেই ইমামরা যখন তাদের মাযহাবকে লাথি মারে ফেলে দিয়ে, ফিকাহ উসুল, ইজমা, কিয়াস সব লাথি মারে ফেলে দিয়ে যখন তারা আল্লাহর ওলির কাছে বায়াত হলো, তখন আব্বাসীয়দের হিংসা বিদ্বেষ বেড়ে গেল। তারা ধরে এনে তাদেরকে কি করলো, জেলখানায় রেখে হত্যা করল। তাহলে তারা কি অপরাধ করেছিল? কারণ তারা আব্বাসীদের টাকা খেয়ে, আব্বাসীদের বানানো ইমাম হয়ে মাযহাব তৈরি করে, নিজের ইচ্ছা মতো মাযহাব তৈরি করে ফতোয়া বানিয়ে দিয়ে সারা দুনিয়ার মানুষকে পথভ্রষ্ট করে দিয়ে তারা সেই মাযহাবকে লাথি মেরে ফেলে নিজেরা পথভ্রষ্ট থেকে বাঁচার জন্য হযরতে জাফর সাদিক আলাইহিস সালামের কাছে ইমাম আবু হানিফা বায়াত হইল, ইমাম মালিক হযরতে নাফি আলাইহিস সালামের কাছে বায়াত হইল, ইমাম শাফি হযরত মালিকের কাছে বায়াত হইল, আর আহমদ ইবনে হাম্বল হযরত আবু হামজার কাছে বায়াত হইল। কেন বায়াত হইল? যে আল্লাহর ওলির কাছে বায়াত না হলে আমাদের মুক্তির কোনো পথ নাই। আর এটা শুনবেন, এটা শুধু এটা নয় যে এদের ইমাম ছিল, শোনেন, তাফসিরে দুরুল মুখতার, তাফসিরে দুরুল মুখতার, তাফসিরে ফাতহুল বারি, ফাতহুল রব্বানি, তাফসিরে কুরতুবি এবং তাফসিরে রুহুল বায়ান, চারটা তাফসিরের মধ্যে স্পষ্ট ইমামদের ইতিহাস লেখা আছে। তাসাউফ ও সুলুকের পুরো তাসাউফ এবং সুলুকটা পড়ে ইমামদের ইতিহাস লেখা আছে, কেন তারা মাযহাব ছেড়ে আল্লাহর ওলির কাছে গিয়ে বায়াত হইল, এই কথা লেখা আছে স্পষ্ট। কেন তারা মাযহাব ছেড়ে আল্লাহর ওলির কাছে বায়াত হইল, কার ইমাম, মানে কোন ইমামের কোন পীর এবং কোন ইমাম কি বলেছে, এগুলো সব তাসাউফ ও সুলুকের ভিতরে লেখা আছে এবং এই কথাগুলো স্পষ্ট 42 পৃষ্ঠায় লেখা আছে। ইমাম আবু হানিফা বলেছেন যে আমি আবু হানিফা যদি এই মাযহাবকে লাথি মারে ফেলে দিয়ে আমার মুর্শিদ হযরত জাফর সাদেক আলাইহিস সালামের কাছে বায়াত গ্রহণ না করতাম, তাহলে আমি নিগাত কুফরিতে মৃত্যুবরণ করতাম। তো যে মাযহাব আপনারা হানাফি মাযহাব, হানাফি মাযহাব, বাংলাদেশে শুধু হানাফি মাযহাব, শাফি মাযহাব নাই, বাংলাদেশে এক সাটিয়া ঘরে ঘরে সব হানাফি মাযহাব, সব আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা বলেন মাযহাব না মানলে সে কি হবে, বিপদগামী হবে, অথচ মাযহাব জন্ম দিল যে, যিনি মাযহাব বানাইলো সে মাযহাব বানানোওয়ালা, যিনি মাযহাব বানাইলো সেই মাযহাব প্রতিষ্ঠাতা বলছেন যে আমি মাযহাবকে লাথি মেরে ফেলে দিয়ে যদি ইমাম জাফর সাদিকের কাছে বায়াত গ্রহণ না করতাম, তা আমি খুদার কসম আমি কুফুরিতে মারা যাইতাম, আমার মৃত্যু কুফুরিতে হইতো, আমি জাহান্নামী হয়ে যেতাম। কে বলেছে? ইমাম আবু হানিফা। দলিল তাসাউফ সুলুক 42 পৃষ্ঠা দেখেন আপনারা। তাহলে যারা মাযহাব বানাইলো তারা বলছে মাযহাব লাথি মেরে ফেলে দাও, আর আপনি মোল্লা করতে আইলেন সেই মাযহাব না ধরলে আপনি ইমানদার না। কোথায় পেলেন? দলিল দেন, দলিল দিতে পারবেন না। মাযহাব মানতে কে? আপনি মাযহাবের প্রচার করতে আপনি কে? আপনি আব্বাসীদের দালাল? নিশ্চয়ই আব্বাসীদের দালাল। আব্বাসীদের দালাল না হলে আপনি কেন মাযহাব তৈরি করতে বলবেন? আপনি কেন মাযহাব মানতে বলবেন? আপনি কেন ইজমা কিয়াস ফিকাহ উসুল মানতে বলবেন? কোরআন তো আমাদের কাছে সবচেয়ে বড় দলিল। কোরআন তুই আপনি ইজমা কিয়াস ফিকাহ উসুলের পিছনে ঘুরবেন কেন? আপনি কেন জাল হাদিসের পিছনে ঘুরবেন? কারণ এগুলো যারা তৈরি করেছে তারাই তো লাথি মেরে ফেলে দিচ্ছে। একমাত্র কোরআন আর আহলে বায়াত, এই দুইটা ছাড়া আপনার মুক্তির কোনো পথ নাই। কোরআন দুই প্রকার, একটা হচ্ছে কালির লেখা কোরআন, আর একটা হলো জিন্দা কোরআন। যেমন কোরআনে আছে কদ জাআকুম মিনাল্লাহি কিতাবুম মুবিন, আমার নিকট থেকে একটি আলো এবং একটা কিতাব এসেছে। তখন তো কালির কিতাব, নবীর কাছে কি কালির কিতাব ছিল? ছিল না। তাহলে কিতাবটা কই? কোন কিতাব? নবী কিতাব নবী আলো নবী নূর, নবী কিতাব নবী আলো নবী নূর। তাই আল্লাহ বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমার কাছ থেকে একটা নূর এবং একটা স্পষ্ট কিতাব এসেছে। সে কিতাব জিন্দা কিতাব, ওই কিতাবই আল্লাহর ওলিয়া। ওই কিতাব কি? আল্লাহর ওলিয়াই কিতাব। ওই আল্লাহর ওলিদের কাছে যাইতে হলে আপনি সাজসজ্জা করে যান, এবং তাদের কাছে যাইতে হলে আপনি পবিত্র অবস্থায় যান, উজু করে যান। এই উজু কোথায় করতে বলছে? যখন আল্লাহর ওলির কাছে যাবেন, কাবা, আল্লাহর ওলিরা জিন্দা কাবা, আল্লাহর ওলিরা জিন্দা কোরআন, জিন্দা কোরআন যখন স্পর্শ করবেন তখন আপনাকে অবশ্যই পবিত্র অবস্থায় ইচ্ছা স্পর্শ করতে হবে। তাই ইমাম আবু হানিফা জিন্দা কোরআন স্পর্শ করেছে না, তার বানানো ইজমা কিয়াস ফিকহ উসুল মাযহাবকে লাথি মেরে ফেলে দিয়ে, একজন নাই চারজনই, চার ইমামই তারা মুক্তি হয়ে, মুক্তিপ্রাপ্ত হয়ে, তারা মুসলমান হয়ে মারা গেছেন। তাই তাদেরকে আব্বাসীয়রা জেলখানায় নির্যাতন করে হত্যা করেছে। কারণ সত্য যখন মানুষ গ্রহণ করে তখন তার শত্রু হয়ে যায় অনেক। আর আমি মাইনুল কবির সত্য কথা বলি সর্বক্ষণ আপনাদের সামনে। আমি মানুষের মন গড়া কথাগুলো এগুলো প্রচার করি না, আমি কোরআনের কথা প্রচার করি, আমি সত্য কথা প্রচার করি। আমার কথা তিতা হলেও সত্য, একদিন এটা সারা দুনিয়াতে প্রচার হবে। এই সত্য কথাগুলো ইতিপূর্বে কেউ বলে নাই। কারণ কেন বলে নাই? তাদের গোড়া শক্ত ছিল না। আমার মুর্শিদ শক্ত আছে, আমার মুর্শিদ জিন্দাওলি, আমার মুর্শিদ মজনু মজ্জুব, আমার মুর্শিদ আমাকে সত্য প্রচারের অনুমতি দিয়েছে, তাই সত্য প্রচার করে যাচ্ছি। পারলে আপনি আমার সাথে লড়েন, দলিল দিয়ে লড়েন। তাই এজমা কিছু কিয়াস ফেকা উসুল এবং মাযহাব ইমাম যারা মানেন তারা পথভ্রষ্ট, তারা পথভ্রষ্ট, তারা পথভ্রষ্ট, তারা মুরতাদ। আমার কথা না, ইমাম আবু হানিফার কথা, শাফির কথা, মালিকের কথা, ইমাম হাম্বলির কথা, আহমদ ইবনে হাম্বলের কথা। কেন তারা মাযহাব বানিয়ে তারা মাযহাব লাথি মেরে ফেলে আল্লাহর ওলির কাছে বায়াত হয়ে মুসলমান হয়ে কবরে গেছেন। তারা মৃত্যুবরণ করেছেন মুসলমান হয়ে। আর আপনি মাযহাব মেনে ওই মাযহাবের পরে মৃত্যুবরণ করছেন। তারা বলে গেছে মাযহাবের পরে মৃত্যুবরণ করলে সে পথভ্রষ্ট, সে কুফরি মৃত্যু হলো তার। তাহলে আপনারা আসল জায়গায় হাত না দিয়ে মাযহাব নিয়ে টানাটানি করেন, এজমা কিয়াস নিয়ে টানাটানি করেন, ফিকা উসুল নিয়ে টানাটানি করেন, জাল হাদিস নিয়ে টানাটানি করেন। অথচ দুইটা কোরআন রয়ে গেছে আপনাদের কাছে, একটা জিন্দা কোরআন, একটা মুর্দা কোরআন। আল্লাহ জিন্দা কোরআনের কথা বলেছেন, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা জিন্দা কোরআনের কাছে যাও, জিন্দা কোরআনের দেখানো পথে চলো। আর আপনারা মুর্দা কোরআন নিয়ে টানাটানি করেন, মুর্দা কোরআনও পড়েন না, মুর্দা কোরআনও গাইড এটাও আপনারা পড়েন না। তাহলে কি করে আপনারা সত্য পথ পাবেন, কি করে মুক্তি পাবেন? মুক্তি পাইতে হলে আসুন এজমা কিয়াস ফেকা উসুল ছেড়ে দিয়ে আহলে বায়াতের দেখানো পথ, আহলে বায়াতের দেখানো পথকে আঁকড়ে ধরি, আল্লাহর অলিদের কাছে গিয়ে আমিত্বকে বিসর্জন দিয়ে তার কাছে ইবলিস মুক্ত হয়ে সেজদা দিয়ে, সেজদা কোথায় দিবেন? জেন্দা কাবায় দিবেন, জেন্দা কোরআনের কাছে গিয়ে সেজদা দিবেন, সেখানে আল্লাহ থাকে। মাটির বানানো প্রতীকী মসজিদের মধ্যে আল্লাহ থাকে না। আর নিরাকারে সেজদা দিলে শিরিক হয়। আল্লাহ বলছে নিরাকারে সেজদা দেওয়া শিরিক। আর জেন্দা কাবা থেকে সেজদা না দিলে কুফরি হয়। জেন্দা কাবা আল্লাহর ওলিরা, সেখানে যান, সেখানে আসুন। সকলকে আহ্বান জানাই সত্যের পথে আসুন। আমি মাইনুল কবির মিথ্যার দিকে আপনাদের ডাকি না, আমি সত্যের দিকে ডাকি, আমি কোরআনের দেখানো পথের দিকে ডাকি, আমি নবী রসুলের পথের দিকে ডাকি, আমি আহলে বায়াতের পথের দিকে ডাকি। আসুন এজমা কিয়াস ফেকা উসুল ফেলে দিয়ে তাদের ইতিহাস পড়ে দেখুন আমার কথাগুলো সত্য কিনা, আমার কথাগুলো সত্য কিনা। তাহলে এই কথাগুলো আমি আবারও দলিল দিই যে তাফসিরে দুরুল মুখতার, ভালো করে শুনে রাখেন, তাফসিরে দুরুল মুখতারে স্পষ্ট লেখা আছে ইমামদের ইতিহাস। তারপরে তাফসিরে ফাতহুল রব্বানি, তাফসিরে ফাতহুল রব্বানি, এরপরে তাফসিরে কুরতুবি, এরপরে তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে দুররে মনসুর। পড়ে দেখেন, যের ভিতরে ইমামদের ইতিহাস টিকার মধ্যে লেখা আছে, স্পষ্ট উল্লেখ আছে। কারণ ইমামরা ইসলাম গ্রহণ করে মারা গেছে, মুসলমান হয়ে মারা গেছেন। যতদিন পর্যন্ত তারা আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করে নাই ততদিন ছিল তারাও অমুসলিম, তারা পথভ্রষ্ট। তাদের মুখের কথা, আমার কথা না। তাসাউফ সুলুক বইটা কিনে আপনারা পড়েন, তাহলে পেয়ে যাবেন। তাই ইমাম মাযহাব লাথি মেরে ফেলে দেন। জালালউদ্দিন রুমির মতো এত বড় মৌলানা পৃথিবীতে আর আসবে না। কিসেই আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি, এগুলো জালালউদ্দিন রুমির কাছে কিছু না। সেই জালালউদ্দিন রুমি সব লাথি মেরে ফেলে দিয়ে তার বানানো মসজিদ ভেঙে ফেলছে, মাদ্রাসাকে ভেঙে ফেলছে, ফেলে তার এই সব বই কিতাব নিয়ে পানির মধ্যে ফেলে দিয়েছে, সাগরে ফেলে দিয়েছে। দিয়ে বলছে এই বই কিতাব, এই মাদ্রাসা মসজিদের মধ্যে আল্লাহ নাই। যদি আল্লাহ পেতে চাও, যদি নাজাত পেতে চাও, তাহলে শামসুত তিবরিজের কাছে যাও। তাহলে আসুন আমরা সত্যটা গ্রহণ করি। সত্য পথ খুবই তিতা, খুবই কষ্টের। এ পথ গ্রহণ করলে আপনার আশেপাশে কেউ থাকবে না, তবু আপনাকে একা যেতে হবে। একা যেতে হলে আপনাকে বেছে নিতে হবে সত্যের পথ। আর এই সত্যের পথ ছাড়া আপনি মুক্তি পাবেন না। আপনার একা আসছেন, একা যাবেন, পরিবার পরিজন কেউ সাথে যাবে না, অর্থকড়ি টাকা পয়সা সবই থেকে যাবে, আপনার কথা কেউ স্মরণ করবে না। তারা ওটা ভোগ করবে আনন্দে উল্লাসে, আপনার কথা কেউ স্মরণ করবে না। কাজে আপনাকে বাঁচতে হলে সত্য পথ আঁকড়ে ধরে নিজের বাঁচার আগে চেষ্টা করতে হবে, পরিবার পরিজন পরে। আল্লাহ বলছেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো জাহান্নাম থেকে, তারপর তোমাদের পরিবার পরিজন। তাহলে নিজে বাঁচতে হবে, নিজে বাঁচলে, আপনি বাঁচলে আপনার পরিবারকে বাঁচাতে পারবেন, আপনি না বাঁচলে আপনার পরিবার বাঁচবে না, আপনিও বাঁচবে না, আপনাকে পুনর্জন্মে আবার আসতে হবে। পুনর্জন্মে এসে আপনি আবার সৎপথ প্রাপ্ত হয়ে যাইতে পারবেন এমন কোনো নজির লেখা নাই। কাজেই আসুন আমরা কুপথ ছেড়ে, ইমাম মাযহাব ফিকাহ উসুল জাল হাদিস এজমা কিয়াস ছেড়ে আমরা আহলে বায়াতের দেখানো পথ, কোরআনের দেখানো পথ, আল্লাহর দেখানো পথ, নবী রসুলের দেখানো পথ, ওলিয়া উলিয়াদের দেখানো পথে চলি। ওই পথ গ্রহণ করলে আমি ইহকাল পরকাল মুক্তি পাবো। তো আমি আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে এখানে আজকের মতো শেষ করছি। আমি আবারও সালাম জানাই পাক পাঞ্জাতনের পাক দরবারে, বাবা শাহ আলী বাগদাদির পাক দরবারে, সমস্ত অলিগণের পাক দরবারে, আমার বাবা মানিক চাঁদ রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, এবং আমার যত ভক্তবৃন্দ আশেকান জাকেরান ভাই বোনেরা আছেন সকলকে জানাই খাতুনে জান্নাত TV YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। পরবর্তীতে দেখা হবে অন্য ভিডিও নিয়ে। জয় গুরু।